রণবীর কাপুরের অ্যানিমেল থেকে শুরু করে শাহরুখ খানের জাওয়ান, আমির খানের গজনী সহ বলিউডের নানান সুপারহিট মুভি কিন্তু কোনো না কোনো মুভি থেকে নকল করে বানানো। এটা কি আপনি জানেন? সাম্প্রতিক সময়ে রিমেকের জোয়ারে ভাসছে বলিউড। এ নিয়ে সমালোচনার অন্ত নেই, কিন্তু এবার যেন সব সীমানা পেরিয়ে গেল। বেশিরভাগ পরিচালকই এখন বানাচ্ছেন রিমেক মুভি। সেসব মুভিতে অভিনয় করেছেন বড় বড় সুপারস্টাররা। আর এই নকল করা মুভিগুলো হিটও খেয়েছে অনেক।
आपको याद है फिफ्थ स्टैंडर्ड में था और माइकल जैक्सन का कॉन्सर्ट हो रहा था बॉम्बे में। You knew what a big fan I was of Michael Jackson.
Number 1, Animal. Sandeep Reddy Vanga পরিচালিত মুভি অ্যানিমালের টিজার মুক্তির ভিডিও সামনে আসতেই শুরু হয়েছিল বিতর্ক। নেটপাড়ার অনেকেই দাবি করেছে এই মুভির অনেক অ্যাকশন দৃশ্য নাকি একটি দক্ষিণ কোরিয়ান ছবি থেকে হুবহু নকল করেছেন ডিরেক্টর। টিজারে দেখা গেছে একটি সাদা শার্ট ও দক্ষিণী স্টাইলে ধুতি পরে কুড়াল হাতে শত্রু নিধন করছেন রণবীর। একদল মানুষ মুখোশ পরে আছেন, তাদের দিকেই কুড়াল নিয়ে তেড়ে যান অভিনেতা। আর এখানেই অনেকে দক্ষিণ কোরিয়ান মুভি ওল্ড বয়ের সঙ্গে মিল পেয়েছেন। নেটিজেনদের একাংশের দাবি এই মুভির পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা ওল্ড বয় থেকেই এই অ্যাকশন দৃশ্য নকল করেছে। নাম্বার 2, পাঠান। 2023 সালের বিগেস্ট ব্লকবাস্টার মুভির তালিকায় রয়েছে শাহরুখ খানের পাঠান। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই মুভি বিশ্বব্যাপী বক্স অফিসে হাজার কোটি টাকার বাণিজ্য করেছে। তবে এই পাঠান মুভিটিকে নাকি এবার নকল করেছে হলিউড। তাও আবার অভিযোগের আঙুল উঠেছে হলিউড সুপারস্টার টম ক্রুজের দিকে। ঠিক কি কারণে? ছবিটি মুক্তি পেয়েছে গত জানুয়ারি মাসের 25 তারিখ। ছবিতে মূল ভূমিকায় অভিনয় করেছেন শাহরুখ খান, দীপিকা পাদুকোন ও জন আব্রাহাম। এখন অভিযোগ হচ্ছে পাঠানের কয়েকটি স্টান্টের দৃশ্য নাকি নকল করেছে টম ক্রুজের আসন্ন ছবি মিশন ইম্পসিবল 7। ভাবতে পারছেন, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে অনেক নেটিজেনরা আবার দাবি করেছেন পাঠানের অনেক দৃশ্য দেখে মনে হচ্ছে ঠিক যেন জ্যাকি চ্যানের কার্টুনের কপি। নাম্বার 3, জওয়ান। বলিউড বাদশা শাহরুখ খানের জওয়ান মুভির ঝড়ে বুঁদ হয়ে আছে গোটা বিশ্ব। সিনেমার গল্প, শাহরুখ খানের অভিনয় ও অ্যাটলির নির্মাণ সবকিছুই হচ্ছে প্রশংসিত। এর মাঝে সামাজিক মাধ্যমে একাংশের দাবি তামিল সিনেমা নকল করে জওয়ান নাকি রিমেক করেছেন অ্যাটলি। সামাজিক মাধ্যমে এক ব্যক্তি অভিযোগ করেছেন 1989 সালের তামিল মুভি থাইনাড়ুর গল্প অনুসরণ করে বানানো হয়েছে জওয়ান। সেই মুভিতে সত্যরাজ শাহরুখ খানের মতো বাবা ও ছেলের দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর যারা থাইনাড়ু সিনেমাটি দেখেছেন তাদের অনেকেই একমত হয়ে পোস্ট করতে থাকেন, জানাতে থাকেন নিজেদের মতামত। অনেকের মতে দুটি সিনেমার গল্পে অনেক কিছুই মিল আছে। নাম্বার 4, দৃশ্যম। নিজের পরিবারের হাতে হওয়া একটি অপ্রত্যাশিত খুনকে ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক ভয়ঙ্কর পদক্ষেপ নেয় এক ব্যক্তি।
শেষ পর্যন্ত খুব চতুরতার সঙ্গে রক্ষা করে ফেলেন নিজের পরিবারকে। এমনই এক অসাধারণ গল্প নিয়ে নিশিকান্ত কামত নির্মাণ করেন থ্রিলার মুভি দৃশ্যমের। কিন্তু অনেকেই জানেন না, এমনকি পরবর্তীতে দৃশ্যম 2 অর্থাৎ এর সেকেন্ড পার্টও রিলিজ করা হয়। এই মুভিগুলোর আদি উৎস হচ্ছে একটি জাপানি মুভি সাসপেক্ট এক্স নামের 2008 সালের এই মুভিটির পরিচালক ছিলেন হিরোশি নিশিতানি। কিন্তু দৃশ্যম মুভিটি মালায়ালাম ভাষায় প্রথম তৈরি হয়েছিল। মোহনলাল ছিলেন মুখ্য ভূমিকায়, আর তারপরেই হিন্দিতে তৈরি হয় একই নামে। হিন্দি রিমেকে অভিনয় করেন অজয় দেবগন। যদিও শোনা যাচ্ছে এই প্রথমবারের মতো ভারতীয় মুভি দৃশ্যমের রিমেক হবে দক্ষিণ কোরিয়ায়। শুধু হিন্দিতেই নয়, তেলুগু, তামিল, কান্নাডাতেও এই মুভির রিমেক বানানো হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে এই দৃশ্যম মুভির প্রত্যেকটা remake superhit. Number 5, Chak De India. মেয়েদের হকি টিমকে ওয়ার্ল্ড কাপ জেতানোর পণ নিয়েছিলেন শাহরুখ খান।
Indian national women's hockey team का जो मुझसे कहा गया है।
আর হলিউড মুভিতে কার্ট রাসেলের লক্ষ্য ছিল অলিম্পিক জেতানো। যদিও চাক দে ইন্ডিয়া প্রাক্তন হকি খেলোয়াড় মীর রঞ্জন নেগির জীবনী থেকে অনুপ্রাণিত, তবুও মুভির চিত্রনাট্য সংলাপে হলিউড মুভি মিরাকলের স্পষ্ট কপি। হকি টিমের খেলোয়াড়দের যেভাবে শাহরুখ উৎসাহমূলক ভাষণ দেন তা ছিল মিরাকলের কার্ট রাসেলের বক্তৃতার হিন্দি অনুবাদ।
বলবীর কৌর, পাঞ্জাব।
दोबारा।
Number 6, three idiots. দুই বন্ধু রাজু আর ফারহান তাদের তৃতীয় বন্ধু র্যাঞ্চোর সন্ধানে বের হয়, যে তাদের ইঞ্জিনিয়ারিং কলেজে সবচেয়ে মেধাবী ও প্রাণচঞ্চল ছাত্র ছিল। কিন্তু অজ্ঞাত কারণে সমাবর্তনের দিন সে কাউকে কিছু না বলে হারিয়ে গিয়েছিল। এমনই গল্প নিয়ে রাজকুমার হিরানি নির্মাণ করেন coming of age comedy drama movie Three Idiots. কিন্তু আপনি কি জানেন থ্রি ইডিয়টস মুভিটি ভারতের জনপ্রিয় লেখক চেতন ভগতের রেকর্ড সৃষ্টিকারী উপন্যাস 5 পয়েন্ট সামওয়ান অবলম্বনে নির্মিত। মুভির মেইন প্লট উক্ত উপন্যাস থেকে নেওয়া হয়েছে। Number 7, Munna Bhai MBBS. বাবার অপমানের প্রতিশোধ নিতে ডাক্তার হতে মুন্না নামের এক গুন্ডা ভর্তি হয় মেডিকেল কলেজে। ধীরে ধীরে সে প্রমাণ করে সহানুভূতি ও ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় চিকিৎসা। এমনই এক অসাধারণ গল্প নিয়ে রাজকুমার হিরানি নির্মাণ করেন comedy drama movie Munna Bhai MBBS. পরবর্তীতে এর সেকেন্ড পার্টও আসে, যার নাম ছিল লাগে রহো মুন্না ভাই। তবে মুন্না ভাই এমবিবিএস সঞ্জয় দত্ত অভিনীত রাজকুমার হিরানির সুপারহিট মুভি মুন্না ভাই এমবিবিএস দেখে হেসে লুটোপুটি খাননি এমন ফিল্ম লাভার হয়তো কমই আছে। 2004 সালে সেরা জনপ্রিয় মুভি হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছে এই মুভি। রাজকুমার হিরানির সেলফ ক্রিয়েশন বলে সবাই এই মুভিকে চিনলেও এটি আসলে 1998 সালের হলিউড মুভি প্যাচ অ্যাডামস থেকে অনুপ্রাণিত হয়ে বানানো হয়েছে, যাকে আপনি সহজ ভাষায় কপি করা বলতে পারেন। আর এই হলিউড মুভিটি আবার তৈরি হয়েছিল সত্য ঘটনা অবলম্বনে। নাম্বার 8, কবির সিং। সন্দীপ রেড্ডি পরিচালিত তেলুগু জনপ্রিয় মুভি অর্জুন রেড্ডি হিন্দিতে পুনর্নির্মিত হয়েছিল কবির সিং নামে।
একই নির্মাতার ডিরেকশনে কবির সিং সিনেমার নাম ভূমিকা অভিনয় করেন শাহিদ কাপুর। 2019 সালে সিনেমাটি বক্স অফিসে ঝড় তোলে এবং 200 কোটি রুপি আয় করে ব্লকবাস্টার সিনেমার তকমা পেয়েছিল। এই মুভিতে শাহিদ কাপুরের বিপরীতে অভিনয় করেছিলেন কিয়ারা আডবাণী। নাম্বার 9, লাল সিং চাড্ডা। লাল সিং চাড্ডার সঙ্গে দীর্ঘ 4 বছর পর রূপালী পর্দায় ফিরেছিলেন আমির খান।
लाल सिंह चड्ढा जी उस्ताद, फौज में तुम्हारी ड्यूटी क्या है?
আমির খান ও কারিনা কাপুর অভিনীত মুভিটি ফরেস্ট গাম্পের বলিউড রিমেক বানিয়েছে ভায়াকম 18 স্টুডিওস, যেটি মার্কিন কোম্পানি প্যারামাউন্ট পিকচার্সের অংশ। ফরেস্ট গাম্পের মেধাস্তত্ত্বের মালিক হচ্ছে প্যারামাউন্ট। যদিও টম হ্যাঙ্কস অভিনীত হলিউডের ব্যবসা সফল মুভি ফরেস্ট গাম্পের বলিউড রিমেকের ক্ষেত্রে নকলের ঘটনাটি ঘটেনি। মুক্তির 2 সপ্তাহ পরেও দেশের বক্স অফিসে 60 কোটি টাকার গণ্ডিও ছুঁতে পারেনি এই মুভি। নাম্বার 10, গজনী। আমির খান ও আসিন অভিনীত এই মুভিটি বক্স অফিসে সুপার ডুপার হিট হয়েছিল। সাইকোলজিক্যাল থ্রিলার এই মুভিটি মুক্তি পায় 2008 সালে।
इसका नाम संजय सिंघानिया है।
মুভির পরিচালনা করেন এ.আর মুরুগাডোস। তবে এই মুভিটি আদতে ছিল তামিল সিনেমা সুরিয়ার হিন্দি রিমেক। যদিও আবার তামিল মুভিটি ছিল ক্রিস্টোফার নোলেনের মোমেন্টো ছবির রিমেক। মুভিতে দেখানো হয় একজন বিজনেস টাইকুনকে, যিনি কিনা শর্ট টার্ম মেমোরি লসের সমস্যায় ভোগেন এবং 15 মিনিটের বেশি কিছুই মনে রাখতে পারেন না। তিনি কিভাবে তার প্রেমিকার হত্যাকারীকে খুঁজে বের করে শাস্তি দেন সেই গল্প নিয়ে বানানো হয় মুভিটি। মুভিটা সে সময় বক্স অফিসে 223 কোটি টাকা উপার্জন করেছিল। Number 11, Wanted. Puri Jagannadh directed gangster thriller Pokiri সিনেমাটি মুক্তি পেয়েছিল 2006 সালে। বক্স অফিসে সুপারহিট এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেন মহেশ বাবু, এলিনা ডি ক্রুজ এবং প্রকাশ রাজ। এরপর সিনেমাটি হিন্দিতে রিমেক হয়েছিল ওয়ান্টেড নামে। 2009 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি পরিচালনা করেছেন প্রভুদেবা। আর এই সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন সালমান খান, আয়শা টাকিয়া এবং প্রকাশ রাজ। মুক্তির পর বক্স অফিসে ঝড় তোলে সালমান খান অভিনীত ওয়ান্টেড। শুধু তাই নয়, বলা হয়ে থাকে বলিউড বক্স অফিসে সুপারহিট সালমান খানের পুনর্জন্ম হয়েছিল ওয়ান্টেড সিনেমার মাধ্যমে। প্রসঙ্গত, পকিরি সিনেমাটি তামিল এবং কন্নড় ভাষায়ও রিমেক করা হয়েছিল। নাম্বার 12, ভুলভুলাইয়া। প্রিয়দর্শন পরিচালিত ডার্ক কমেডি ধাঁচের এই মুভিটি 2007 সালে মুক্তি পায়। এটি 1993 সালে মোহনলাল অভিনীত মালায়ালাম মুভি মানিচিত্রাৎসুর রিমেক। অসম্ভব জনপ্রিয় এই মুভিটি হিন্দি ছাড়াও আরো বিভিন্ন ভাষায় রিমেক করা হয়েছে। বক্স অফিসে হিট করা ভুলভুলাইয়া মুভির প্রধান ভূমিকায় ছিলেন অক্ষয় কুমার, বিদ্যা বালন, শাইনি আহুজা ও আমিষা প্যাটেল। তবে ভুলভুলাইয়ার আগেও এই ফিল্মটি অনেক ভাষায় রিমেক করা হয়েছে, যেমন তামিলে চন্দ্রমুখী ও বাংলায় রাজমহল।
Number 13, Simba. 2015 সালে মুক্তিপ্রাপ্ত তেলুগু টেম্পার সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেন এনটিআর জুনিয়র এবং কাজল আগরওয়াল। পুরী জগন্নাথ পরিচালিত সিনেমাটি বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করতে সক্ষম হয়েছিল। এরপর 2018 সালে রণবীর সিংকে নিয়ে সিনেমাটি হিন্দিতে বানিয়ে বাণিজ্যিক সিনেমার অন্যতম সফল নির্মাতা হয়েছেন রোহিত শেট্টি। 2018 সালের ক্রিসমাসে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটিও বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছিল। সিম্বা সিনেমায় রণবীর সিং এর বিপরীতে অভিনয় করেছেন সারা আলী খান। নাম্বার 14, শিকারি। ঢালিউড কিং শাকিব খানের প্রথম যৌথ প্রযোজনার ছবি শিকারি, যেখানে শাকিবের সাথে ওপার বাংলা শ্রাবন্তী চ্যাটার্জি কেমিস্ট্রি পর্দায় দেখতে পুরো বুঝ ছিলেন ভক্তরা। আশা ছিল যেহেতু দুই বাংলার সিনেমায় কাজ করছেন সাকিব, হয়তো নতুন কিছুই হবে, কিন্তু ফলাফল শূন্য। দেখা গেল এটি 2009 সালের তামিল মুভি আদাভান মুভির গল্পের হুবহু নকল। পাসওয়ার্ড মুভি যে the target south Korean মুভির নকল, সেটি প্রমাণসহ সেন্সর বোর্ডে অভিযোগ পর্যন্ত করা হয়েছিল। সাম্প্রতিক মুভি নিয়ে দর্শকদের একটা আক্ষেপের জায়গা সবসময় লক্ষ্য করা যাচ্ছে। সিনেমা প্রেমীদের প্রায় অভিযোগ থাকে মৌলিক গল্পের সিনেমা তৈরি হচ্ছে না বললেই চলে। যে সিনেমাগুলো মুক্তি পাচ্ছে তার বেশিরভাগই বাইরের দেশের সিনেমার, বিশেষত তেলুগু মুভির হুবহু নকল। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।